আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিকাল কিংবা সন্ধ্যায় চায়ের আড্ডার সাথে খাওয়ার জন্য খুবই দারুণ মজার মুসমুসে একটি স্ন্যাক্সের রেসিপি। এই স্ন্যাক্সের রেসিপিটা তৈরি করা একদমই সহজ আর খেতে হয় অসাধারণ স্বাদের। ঘরে হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে নাস্তাটা ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আবার অন্য অন্য সহজ রেসিপির মতো আজকের এই স্ন্যাক্সের রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন দেখে নিই চটজলদি এই মজার রেসিপিটি। আজকের এই রেসিপিটির জন্য প্রথমে একটা ডো তৈরি করে নেব। সেই জন্য প্রথমে একটি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি দুই থেকে তিন টেবিল চামচ সাদা তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি সামান্য গোটা জিরা, তার সাথে আরও দিয়ে দিচ্ছি গোটা সরিষা। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি সামান্য সাদা তিল। তবে এখানে যদি আপনাদের হাতের কাছে সাদা তিলটা না থাকে না দিলেও কিন্তু হবে, তবে এখানে কিন্তু আপনারা সরিষার গোটা জিরাটা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। এবার সব কিছুকে আমি দশ থেকে পনেরো সেকেন্ডের মতো ভেজে নিলাম। সব কিছু আমি দশ থেকে পনেরো সেকেন্ডের মতো ভেজে নিয়েছি নেড়ে ছেড়ে। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি দুইটা কাঁচামরিচ কেটে কুচি করে, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ চিলি ফ্লেক্স। এবার আবার আমি সব কিছু দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য নেড়ে ছেড়ে ভেজে নিয়েছি। সব কিছু ভাজার পর যখন খুবই সুন্দর একটা ঘ্রাণ আসবে তখন যে মেজারমেন্ট মেপে আমি সুজিটা নিব সেই মেজারমেন্ট কাপ মেপে আমি দুই কাপ পানি দিচ্ছি এখানে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবারে লবণটা দিয়ে আমি সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর একবার আমি বলক তুলে নেব। একবার বলক তুলে নিলেই হয়ে যাবে। আমি পানিটা কিন্তু খুবই সুন্দরভাবে বলক তুলে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি যে মেজারমেন্ট কাপে পানি দিয়েছিলাম সেই মেজারমেন্ট কাপের এক কাপ সুজি। সুজিটা দিয়ে কিন্তু সাথে সাথে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু সুজিটা দলা বেঁধে যাবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই লোতে রাখতে হবে। চুলার আঁচটা কিন্তু লোতে রেখে অনবরত নাড়তে থাকতে হবে যতক্ষণ সুজিটা ডো আকারে পরিণত না হয়ে আসছে। এতে এক থেকে দুই মিনিটের ভিতরে দেখবেন কিন্তু সুজিটা ডো আকারে পরিণত হয়ে আসছে। যখন দেখবেন সুজিটা প্যান থেকে গা ছিঁড়ে ছিঁড়ে চলে আসছে তখন বুঝতে হবে কিন্তু ডোটা ঠিকঠাকভাবে হয়ে আসছে। আমার এই ডোটা কিন্তু খুবই সুন্দরভাবে প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে চলে আসছে, তার মানে আমার ডোটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি চুলার জালটা কিন্তু অফ করে দিব। অফ করে দিয়ে আমি ডোটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এবারে সুজির ডোটা স্প্যাচুলার দিয়ে আমি একটু মেলে মেলে দিব। মেলে মেলে দেওয়ার পর এখন এর ভিতর দিয়ে দিচ্ছি আমি সিদ্ধ করা দুটি আলু। আর আলু দুটো কিন্তু আমি অফ ক্যামেরা সিদ্ধ করে নিয়েছি। এবার এটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো আলুটা যদি এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া হয় তাহলে কিন্তু আলুর কোনো দলা দলা বেঁধে থাকবে না, এতে কিন্তু আর স্মুথভাবে ডোটা তৈরি হবে। আলু দুটোকে আমি খুব সুন্দরভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা কুচি।
আমি এখানে সম্পূর্ণ ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি। এবার সব কিছু আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। আমি ধনিয়া পাতা আর আলুটা ডোটার সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার যাতে ডোটা আরও ভালোভাবে স্মুথ আর নরম হয় সেজন্য এখানে দিয়ে দিচ্ছি আমি তেল। তেলটা দিয়ে আমি খুব ভালো করে মেখে নিব। এই তো আমি তেলটা দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। তেলটা দিয়ে খুব ভালো করে মেখে নেওয়ার পর আমার ডোটা কিন্তু খুবই সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে ডোটা দিয়ে আমার পছন্দ মতো আমি শেপ দিয়ে নেব। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে এটা বল বল করে নিতে পারবেন, কিন্তু আমি বল বল করে নিচ্ছি না। ডোটা থেকে আমি অল্প পরিমাণ করে নিয়ে তারপর আমি হাতের সাহায্যে এভাবে রোল করে নিলাম। তো আমি কিভাবে করে রোল করে নিয়েছি সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। রোলের মতো তৈরি করে এরপর আমি একটা ছুরি সাইজ এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো ছোট ছোট সাইজ করে এভাবে কেটে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। এবার এগুলো আমি হাতে নিয়ে তারপর অসমান অংশগুলোকে হাত দিয়ে চেপে চেপে সেট করে দিচ্ছি। এভাবে করে কিন্তু খুব সুন্দর করে সেট করে দিলেই হয়ে যাবে আমার এই কিউট নাস্তাগুলো। আর এভাবে করে কিন্তু আমি সব নাস্তাগুলো তৈরি করে নেব। এই তো সবগুলো নাস্তা আমি কিন্তু রেডি করে নিয়েছি। এবার এগুলো কিন্তু আমি ভেজে নেব। সেই জন্য একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু খুবই ভালো করে গরম করে নিতে হবে, তারপর কিন্তু নাস্তাগুলো দিতে হবে। তেলটা যদি অল্প গরম থাকে তাহলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তেলটা খুবই ভালো করে গরম করে তারপর আমি নাস্তাগুলো দিয়েছিলাম। আর এই নাস্তাগুলো দেওয়ার পরে কিন্তু সাথে সাথে বেশি একটা নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি এই নাস্তাগুলোকে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর উপর নিচ করে দিচ্ছি। তারপর যখন এটা সেট হয়ে যাবে তখন কিন্তু এটা অনবরত এভাবে নাড়তে থাকবো। যতক্ষণ এগুলো গায়ে গোল্ডেন কালার না আসবে তখন কিন্তু এগুলো এভাবে ভেজে নিতে হবে। এই তো উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে একটা কালার করে ভেজে নিয়েছি। আর আমার এই নাস্তাটা কিন্তু খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এই নাস্তাগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি, আর বাকি নাস্তাগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নিব। আর এর মধ্যে কিন্তু হয়ে গেল আমার সুজি আলু দিয়ে বাইশ নাস্তা রেসিপিটি। আর এই স্ন্যাক্সটা কতটা লোভনীয় আর কতটা ক্রিস্পি হয়েছে এর শব্দটা শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আপনার বাড়িতে হাতের কাছে সুজি আর সিদ্ধ আলুটা থাকলেই হবে, তাহলে কিন্তু এভাবে ঝটপট স্ন্যাক্সটা তৈরি করে নিতে পারবেন। আপনারা দেখতেই পারলেন কতটা কম উপকরণ আর ঝটপট এরকমের লোভনীয় একটা স্ন্যাক্স তৈরি হয়ে গেল। আর এটা যেমন ক্রিস্পি হয় বাইরে থেকে আর ভিতরটা হয় নরম সফট, এটা খেতে কিন্তু খুবই দারুণ স্বাদের হয়েছিল। তো বন্ধুরা, আমার আজকের এই সুজি আর আলুর স্ন্যাক্সটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।